ভর্তা খুবই জনপ্রিয় একটা খাবার। ভর্তা পছন্দ করে না এমন কোনো লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আজকে সেরকমই একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Jinath Showkat vlog থেকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সাটি মাছের ভর্তা অনেকেই খেয়ে থাকেন, আবার অনেকেই কিন্তু পছন্দ করেন না। তবে যারা পছন্দ করেন না, বলতে পারেন আজকের ভিডিওটি তাদের জন্যই। এইভাবে ভর্তা করে খেলে একবার তো খাবেন, বারবার খেতে ইচ্ছে করবে। আজকের মাছের সাইজটা একটু ছোট ছোট ছিল। পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলোকে সিদ্ধ করতে দিলাম, সাথে পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর এইভাবে কিছুক্ষণ গরম পানির মধ্যে সিদ্ধ করে নেব। যেহেতু মাছটা ছোট, তাই সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। অনেকেই অনেকভাবে এই ভর্তাটা করে থাকেন, তবে আজকের ভিডিওটা যদি আপনারা ফলো করেন, আমার বিশ্বাস একবার যদি এভাবে ভর্তা বানিয়ে খান তাহলে বারবারই এই ভর্তাটা খেতে ইচ্ছে করবে। ভর্তার ভিতরে যত পেঁয়াজ দেওয়া যাবে ভর্তাটা কিন্তু ততটাই টেস্ট হবে। ততক্ষণে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোকে সুন্দর করে একটা বাটিতে কেটে রেডি করে নিলাম। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করলেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতেই থাকুন। এদিকে মাছটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তাই বাকি পানিটুকু আমি এখন ফেলে দেব। এখানে আমি একটা কথা প্রথমে বলে রাখি, এটা হচ্ছে খুবই ছোট ছোট সাটি মাছ, সেই জন্য এটাকে আমি আলাদা তুলে মাছের কাঁটা বাছবো না। যদি এটা বড় মাছ হতো তাহলে এটাকে আলাদা তুলে কাঁটা বেছে শুধু মাছটুকু নিয়ে নিতাম। তো এখানে মাছটা যেহেতু খুবই ছোট, তাই আমি আর কাঁটা বাছার প্রয়োজন মনে করিনি। আপনারা ইচ্ছে করলে কাঁটা বেছে নিতে পারেন। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। এখন মাছের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ব্রাউন কালার হয়ে যাবে। আর ততক্ষণের মধ্যে থেকে মাছটাও কিন্তু ভাজা হয়ে যাবে আর কাঁটাগুলোও আলাদা হয়ে যাবে। তো যাই হোক, যারা সয়াবিন তেল দিয়ে এই ভর্তাটা করবেন, অর্থাৎ এই যে মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ যে ভেজে নিচ্ছি, তারা অবশ্যই ভর্তা করার সময় সরিষার তেল দিয়ে নেবেন। আর যেহেতু আমি পুরাটাই সরিষার তেল দিয়ে করছি, তাই আমার এক্সট্রা করে আর সরিষার তেল দেওয়ার প্রয়োজন নেই। তো মোটামুটি ভাজতে ভাজতে কিন্তু একটু পেঁয়াজটা নরমও হয়ে গিয়েছে। এই যে একটু কাছে এনে দেখালাম, আর একটু ভাজা ভাজা হবে, ব্রাউন ব্রাউন কালার। যারা কখনোই সাটি মাছ ভর্তা খাননি, আমার বিশ্বাস এভাবে ভর্তা করলে অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এই ভর্তা দিয়েই কিন্তু অনেক ভাত খেতে পারবেন। এখন মোটামুটি একটু ব্রাউন কালার হয়ে এসছে, এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। কাঁচামরিচও সিদ্ধ হয়ে গিয়েছে।
এই ধরনের ভর্তা এমন কেউ নাই যে পছন্দ করে না। ভর্তা এখন এমনই একটা ট্রেডিশনাল খাবার হয়ে গেছে, পোলাও মাংসকেও হার মানিয়ে ফেলে। ভাজতে ভাজতে এখন একেবারে ব্রাউন কালারই হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল সহকারেই কিন্তু আমি একদম বেড়ে নিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আর আলাদা করে শুধু এক্সট্রা রসুন থেতো করে নেব, তাহলেই আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু কাঁচামরিচের সাথে ডলে নেব। তারপরে আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। 4-5টা রসুন থেতো করে নিলাম। আর এই তো কাঁচামরিচগুলো আলাদা করে নিয়েছি। আর হাতের সাহায্যেই কিন্তু এই ভর্তাটা করতে হবে, তাহলে ভর্তার মজাটাই হচ্ছে এই তো হাতে মাখানো। আমি আবারও বলে দিচ্ছি, যারা সয়াবিন তেলে পেঁয়াজ কাঁচামরিচ ভাজবেন তারা এই মুহূর্তের সময় সরিষার তেল দেবেন। আর যেহেতু আমি সরিষার তেল দিয়েই বরাবরই আমি রান্না করলাম, সেহেতু আমি আর সরিষার তেল কিন্তু আলাদা করে দিলাম না। ফাইনালি আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে এই ভর্তাটা একবার ট্রাই করবেন। খোদা হাফেজ।